চিংড়ি মাছ সে তো আমরা সবাই খুব পছন্দ করি, আর সেটা যদি হয় চিংড়ি দিয়ে করলা ভাজি তাহলে তার কোনো কথাই নেই। সো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি একদম অল্প সময়ের মাঝে এবং খুবই সহজ করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এতে আস্ত কিছু জিরা দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম এতে রসুন। তো এগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে আমাদেরকে হচ্ছে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে আমি গরম মশলা দিয়ে নিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি এবং তেজপাতা। তো এইসব কিছু দিয়ে ভাজিটা করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। অনেকে গরম মশলা দেন না। তো এরপরে হচ্ছে আমি এতে চিংড়ি মাছ দিয়ে নিলাম। ছোট ছোট যে চিংড়িটা, সেই চিংড়ি মাছটা দিয়ে করলা ভাজিটা করলে খেতে অনেক বেশি মজার হয়। তো এরপরে আমি এতে সামান্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ কুচি দিয়ে এগুলোকে হচ্ছে আবারও ভেজে নিচ্ছি। মানে মাছটা হচ্ছে আমাদের একটু ভেজে নিতে হবে। তো এরপরে আমি এতে করলা বা উস্তা যেটাকে বলে, ছোট ছোট যে করলাগুলো ওটাকেই হচ্ছে উস্তা বলা হয়। তো ওইটা আমি কেটে নিয়েছি এরকম করে গোল গোল করে। তো তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই উস্তাটাকে কেটে নিতে পারো। এরপরে এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমাদেরকে রান্না করে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢাকার পরে কিন্তু এর মাঝে বেশ কয়েকবার এসে আমাদেরকে এটা নেড়ে চেড়ে দিতে হবে। আর হচ্ছে আমাদেরকে যখন ভাজিটা মোটামুটি সিদ্ধ হয়ে আসবে, মোটামুটি না মানে ভালোই সিদ্ধ হয়ে যাবে, তখন ওই পর্যায়ে আমাদেরকে এটা ঢাকতে হবে না, না ঢেকে এই হচ্ছে উস্তা এবং চিংড়ি মাছটাকে মানে এই সব কিছুকে খুব ভালোভাবে একদম ভেজে ভেজে নিতে হবে। মানে হচ্ছে তুমি তোমার পছন্দ মতো করে করলাটা ভাজবা। কেউ অনেক বেশি ভাজা করলা ভাজি হচ্ছে পছন্দ করে, একদম ভাজা ভাজা টাইপের, আবার অনেকে একটু কম ভাজা পছন্দ করে, তো সেই অনুযায়ী ভেজে নিবা। তো আমি একদম ভাজা ভাজা করে করলাটা ভাজি করে নিলাম। এই তো তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। আর এটা খেতে এত বেশি মজা, এত বেশি মজা আসলে বলার বাহিরে।